বাঘ, হরিণ, কুমির, আরও অনেক কিছু, সুন্দরবনের আরও অনেক কিছু জানার জন্য আপনাদেরকে সুন্দরবন ভ্রমণ করতেই হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, তিতান কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা তাদের জন্য যারা ভ্রমণ করতে ভালোবাসেন। দেবাদ্রিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। আর এই আনন্দে থাকার জন্য দেবাদ্রিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলস নিয়ে এসেছে এক স্পেশাল অফার, শুধু সুন্দরবন ঘোরার জন্য। খুব কম খরচে সুন্দরবন ভ্রমণ করতে পারবেন আপনারা। আর সবটা জানার জন্য পুরো ভিডিওটা তো দেখতেই হবে। তো চলুন জেনে নেওয়া যাক। সুন্দরবন ভ্রমণ 2 রাত 3 দিন। যেই দিন আসবেন সেই দিন ক্যানিং থেকে আপনাদের পিক আপ করে নেওয়া হবে। আবার যেদিন চলে যাবেন সেদিন আপনাদেরকে ক্যানিংয়ে ড্রপ করে দিয়ে আসা হবে। এছাড়া আপনি যদি না চান, যদি নিজে আসতে চান তো আসতে পারেন। তো আরও একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি ক্যানিং থেকে সোজা ঝড়খালি আসতে চান তো আসতে পারেন, আবার সোনাখালি অথবা গদখালি থেকেও বোটে উঠতে পারেন। তবে ঝড়খালি আসলে আপনাদের প্রথম দিনটা নষ্ট হবে না, কারণ প্রথম দিন আমরা ঝড়খালি থেকে আশেপাশে যেসব টুরিস্ট পয়েন্টগুলো রয়েছে সেগুলো খুব ভ্রমণ করাবো। আর যদি আপনারা সোনাখালি অথবা গদখালি থেকে বোটে ওঠেন তাহলে সারাদিনের বেশিরভাগটাই নদীতে কেটে যাবে। আর দেখার মধ্যে শুধু দেখবেন গোসাবায় হ্যামিল্টন সাহেবের বাংলো, আর দেখতে পাবেন রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। এবার আপনাদের পছন্দ, আপনাদের সময় অনুযায়ী আসবেন, কোনো তাড়াহুড়োর প্রয়োজন নেই। আপনাদের পার্সোনাল বোটে ভ্রমণের ব্যবস্থা রয়েছে। কী কী সুবিধা আছে সেইটা বলে দিই। ছোট অথবা বড় গ্রুপ অনুযায়ী লঞ্চে ভ্রমণ, থাকছে গাইড, আর হোটেল অথবা রিসর্ট অথবা লঞ্চে রাত্রিযাপন। আপনারা যেরকম পারেন সেরকমভাবে রাত্রিবেলা থাকতে পারেন। আর 3 দিনই বোটে ভ্রমণ। এছাড়া কোথায় কোথায় ঘুরবেন, কী কী খাবেন আর কত খরচ সেইটা আগে বলে দিই। তো প্রথম দিন আমরা ঝড়খালি থেকে যাব সোজা দোবাঁকি, দোবাঁকি থেকে যাব সুধন্যখালি, তারপরে সেখান থেকে যাব সজনেখালি। সজনেখালিতে কী কী আমরা দেখব এই জায়গাগুলোতে, এইগুলোতে আমরা এরকম জঙ্গলের মধ্যে সুন্দর একটা রাস্তা, তারপরে বিভিন্ন ওয়াচ টাওয়ারগুলো রয়েছে দেখুন। সেখান থেকে আমরা সাইট সিনগুলো খুব সুন্দরভাবে দেখতে পাবো। এছাড়া কুমির রয়েছে, তারপরে রয়েছে হরিণ, যেগুলো আমরা দেখতে পাবো। এছাড়াও আমরা পীরখালি, পঞ্চমুখানি, তারপরে বনবিবি ভরানি, দেউল ভরানি হয়ে আমরা ব্যাক করব। তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো বোটে অথবা রিসর্ট বা লজে আপনারা রাত্রিযাপন করতে পারেন। আর কি কি খাবেন চলুন জেনে নেওয়া যাক। সকালে থাকছে চা অথবা কফি, সাথে বিস্কুট। তারপরে একটু বেলায় থাকছে লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ। তারপরে থাকছে পার্শে মাছ ভাজা অথবা আমুদি মাছ ভাজা। এরপরে দুপুরে থাকছে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, ভেটকি মাছের তরকারি, মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর সন্ধেবেলায় থাকছে চা, কফি, বিস্কুট আর সাথে থাকছে চিকেন পকোড়া। আর রাতে থাকছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর স্যালাড। এবারে আসছি দ্বিতীয় দিনে। দ্বিতীয় দিন আমরা যাব বনি ক্যাম্প অথবা কলস, কারণ এই স্পটগুলো যেতে অনেকটাই টাইম লেগে যায়, তাই দুটোর মধ্যে যে কোনো একটা জায়গায় আমাদের যেতে হয়। আর এছাড়াও আমরা দেখাবো গাজির খাল, চোরা গাজি, এইগুলো হচ্ছে খাঁড়ি। এইসব খাঁড়িগুলো প্রচণ্ড ভয়ঙ্কর। এইসব খাঁড়িগুলোয় আমরা গেলে আমরা বাঘের দেখা পাবোই পাবো। তারপরে ব্যাক করে আমরা চলে আসব, এসে হোটেল অথবা বোটে আমরা রাত্রিবাস করব। আর দ্বিতীয় দিন সকালে আমরা কী কী খাবো? চা, কফি, বিস্কুট, তারপরে থাকবে লুচি, ঘুগনি, ডিম সেদ্ধ। তার কিছুক্ষণ পরে থাকবে কাঁকড়া কষা, সুন্দরবনের একটি জনপ্রিয় খাবার। আর দ্বিতীয় দিন দুপুরে থাকছে ভাত, ডাল, বেগুন ভাজা, মাছের ঝোল, খাসির মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর সন্ধেবেলা থাকছে চা, কফি, বিস্কুট আর সাথে থাকছে চিকেন পকোড়া। আর রাতে থাকছে ভাত অথবা রুটি, আপনারা রাত্রেবেলা রুটি খেলেও খেতে পারেন। আর সাথে থাকছে আলু ভাজা, বাগদা চিংড়ি ঝাল অথবা মালাইকারি, আপনারা যেটা খেতে চাইবেন। এবারে আসছি তৃতীয় দিনে। তৃতীয় দিন আমরা সকালে চা, কফি, বিস্কুট খেয়ে বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ে প্রথমে যাব ঝড়খালি পার্ক, তারপরে বিদ্যাধরী নদীর সাইট সিনগুলো ঘুরে আমরা ঝড়খালিতে ব্যাক করব ক্যানিংয়ে। বলে দিই কীরকম খরচ পড়বে। যদি ছজনের গ্রুপ হয় তাহলে 2 রাত 3 দিনের জন্য মোট খরচ হবে 38,000 টাকা, যদি বোটে থাকেন। আর যদি লজে থাকেন তাহলে খরচটা একটু বাড়বে। এবারে বলে রাখি, যত লোক বাড়বে তত খরচ কম হবে, আর যত লোক কম হবে তত খরচ বাড়বে। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি চলে আসুন আমাদের সুন্দরবনে। শীতের রোদ গায়ে মেখে আনন্দে ডুবে থাকুন। আর যোগাযোগ করুন দেবাদ্রিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে। আমরা আছি সব সময় আপনাদের পাশে। বিশদ জানতে যোগাযোগ করুন আর হোয়াটসঅ্যাপ করুন, আমাদের নম্বর দেওয়া রইল। আবারও বলে রাখছি, নম্বরটা হলো 9733211851। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।